হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস। ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি স্কুল কলেজ প্রতিষ্ঠা ও প্রতিষ্ঠাতাদের নামের তালিকা, অর্থাৎ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। এখান থেকে যে শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল কলেজের নাম আমি বলবো, প্রতিষ্ঠাকাল এবং তার প্রতিষ্ঠাতাকে, সেটা সেটা তোমরা অবশ্যই দেখে নাও, ঠিক আছে? এটা কিন্তু তোমরা পাবে ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে। আমি বারবার বলছি, এটা কিন্তু তোমরা পাবে ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ, এসএকিউ বা যে কোনো তোমাদের ঠিক না ভুল যে শর্ট প্রশ্ন যে আইটেমগুলো আছে সেখান থেকে কিন্তু তোমরা এখান থেকে প্রশ্ন পাবে, ঠিক আছে? অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একটু স্কিপ করবে না। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? আর একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আমি কিন্তু তোমাদের জন্য রোজ রোজ প্রত্যেক দিন আমি নিয়ে আসি শর্ট প্রশ্ন তোমাদের জন্য প্রচুর পরিমাণে। আশা করি তোমরা ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমি কী পরিমাণে তোমাদের সামনে প্রত্যেকদিন তিন তিনটে করে ভিডিও নিয়ে আসি, ঠিক আছে? আর শনিবার রোববার পড়লে তো অবশ্যই আমি চারটে করে ভিডিও নিয়ে আসি, কারণ আজকেও কিন্তু আমি তিন চারটে ভিডিও নিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। তো দেখো বলছি স্কুল কলেজের প্রতিষ্ঠাকাল ও প্রতিষ্ঠাতাদের নামের তালিকা। এগুলো কিন্তু শর্ট প্রশ্ন আকারে ভীষণ গুরুত্বপূর্ণ। আর এটা কিন্তু আছে দ্বিতীয় অধ্যায় থেকে, ঠিক আছে? ইতিহাসের দ্বিতীয় অধ্যায়। দেখো চলো শুরু করি। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা সতেরোশো মানে প্রতিষ্ঠাকাল প্রতিষ্ঠিত হয় সতেরোশো একাশি সালে এবং প্রতিষ্ঠাতা ওয়ারেন হেস্টিংস। তাহলে কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? ওয়ারেন হেস্টিংস। কত সালে? সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। তারপরে বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা হয় সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, প্রতিষ্ঠাতা Jonathan Duncan. Fort William college প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি, প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। অ্যাংলো হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে। আচ্ছা, এটা ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো সালে প্রতিষ্ঠিত হয় এবং লর্ড ওয়েলেসলি প্রতিষ্ঠা করেন। অ্যাংলো হিন্দু কলেজ আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। হিন্দু কলেজ হিন্দু কলেজ কিন্তু আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। হাইড ইস্ট এবং ডেভিড হেয়ার প্রমুখরা প্রতিষ্ঠা করেন। শ্রীরামপুর কলেজ আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড এবং জেসি মার্শম্যান প্রতিষ্ঠা করেন। পটলডাঙ্গা একাডেমি এটা কিন্তু আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, ডেভিড হেয়ার প্রতিষ্ঠা করেন। কলকাতা সংস্কৃত কলেজ আঠারোশো চব্বিশ চব্বিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, হোরেস হেম্যান উইলসন এটি প্রতিষ্ঠা করেন। বেদান্ত কলেজ আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, রাজা রামমোহন রায় এটি প্রতিষ্ঠা করেন। ওরিয়েন্টাল সেমিনারি আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, গৌরমোহন আঢ্য এটি কিন্তু প্রতিষ্ঠা করেন। আচ্ছা, তারপর দেখো ওরিয়েন্টাল সেমিনারি গেল। এবার দেখো General Assemblies Institution, General Assemblies Institution এটি কিন্তু প্রতিষ্ঠিত হয় আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে এবং আলেকজান্ডার ডাফ এটি কিন্তু প্রতিষ্ঠা করেন। তারপর দেখো সেন্ট জেভিয়ার্স কলেজ আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, খ্রিস্টান মিশনারি এরা কিন্তু প্রতিষ্ঠা করেন, ঠিক আছে? আর Kolkata medical college medical college ভীষণ গুরুত্বপূর্ণ, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, লর্ড উইলিয়াম বেন্টিং এটি প্রতিষ্ঠা করেন। এবার দেখো বালিকা বিদ্যালয় বারাসাত এটি আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং কালীকৃষ্ণ মিত্র ও প্যারিচরণ সরকার এটি প্রতিষ্ঠা করেন। এবং লাস্ট দেখো নেটিভ ফিমেল স্কুল আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, বালিকা বিদ্যালয় বারাসাত আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে এবং নেটিভ ফিমেল স্কুল আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। জে ই ড্রিঙ্ক ওয়াটার বেথুন এটি এটি কিন্তু প্রতিষ্ঠা করেন, অর্থাৎ নেটিভ ফিমেল স্কুল প্রতিষ্ঠা করেন বেথুন আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে, তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে, ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে বিভিন্ন স্কুল কলেজের প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাকাল। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। শর্ট প্রশ্নর কিন্তু কোনো সাজেশন হয় না, মনে রাখবে শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের প্রত্যেকের বইটা, টেক্সট বইটা খুঁটিয়ে পড়তে হবে। আর আমি যে প্রতিষ্ঠানগুলো দিলাম এটা কিন্তু তোমাদের দ্বিতীয় অধ্যায় আছে, ঠিক আছে? এটি দ্বিতীয় অধ্যায় তোমরা অবশ্যই পেয়ে যাবে। টেক্সট বইটা যদি খুঁটিয়ে পড়ো অবশ্যই পেয়ে যাবে। আমি তোমাদের কাছে চার্ট করে সালটা মনে রাখার জন্য সালগুলোকে সিরিয়াল অনুযায়ী তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দাও। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।